হ্যালো গাইস, দেখুন আজকে রাতের মেনু: কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তরকা, আটার রুটি। তো গাইস সবাইকে গুড নাইট। অনেকে খেয়ে দেও ঘুমিয়ে পড়েছে, অনেকে রান্না করছে, কেউ টিভি দেখছে, কেউ গল্প করছে, কেউ কোনো মিটিংয়ে আছে, কেউ আবার কাউকে দিতে শুরু করে দিয়েছে মুগুর। তো যাই হোক গাইস, দেখুন আজকে রাতে মেনু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তরকা, রুটি। তো গাইস যারা যারা খাবেন চলে আসুন, অসুবিধা নেই। এখনও পর্যন্ত আমি খাইনি, খিদে তো পেয়েছে, খেতে তো হবে। তো গাইস আপনারা চলে আসুন, এই কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর তরকা রুটি। যারা যারা আসবেন আসতে থাকুন, আমি চালু করছি, পেটে খিদে পেয়েছে। ভেবেছিলাম নুন লাগবে, নুনটা লাগবে না, অসুবিধা নেই। আমার এই ঘরে সবই আছে কম বেশি, নুন, জল, তেল, সাবান, শ্যাম্পু, শোয়ার জায়গা। যে শোবেন চলে আসতে পারেন আমার কাছে, আমি এখানে একাই ঘুমাই। আমার কাছে যে শোবেন সে বুঝতে পারবেন আমি কি। গায়ের সঙ্গে গা ছোঁয়া লাগবে না।
জল পিপাসা পেয়ে গেছে, তাই জলের বোতলটা নিয়ে এলাম। এই যে বোতলটা দেখছেন, এটা 2 লিটারের বোতল। জলটা কিনেই খাই। ওখানে আছে কল সমেত ড্রাম বসানো। জলটা আমি কিনেই খাই, কলের জল খাই না। কলের জলে খাওয়া যায় না, গন্ধ ছাড়ে, মনে হয় পাক পাক গন্ধ। একটু দূরের দিকে সরে এলাম। আমি কিন্তু খাওয়ার জন্য সবাইকে ডেকেছি, কেউ কিন্তু আমাকে বলতে পারবেন না যে আমি কাউকে ডাকিনি। একদম ছোট থেকে বুড়ো পর্যন্ত সবাইকে ডেকেছি খাওয়ার জন্য। পরে কেউ বলবেন না আমাকে কমেন্ট করে যে আমাকে ডাকুনি, ওকে ডাকুনি, তাকে বলনি। যে আমাকে যখন বলবে আমাকে বলনি, তখন আমি তাকে কি বলবো জানেন? তুমিও তো আমার সঙ্গে চলোনি।
গাইজ, একটা জিনিস বুঝে পাই না, আমি কি মানুষটা একেবারেই খারাপ, নাকি আমার ভিডিও করাগুলো ভালো হয় না? কিছু কিছু বৌদিরা ভিডিও করে, বুক খুলে দেখিয়ে দিচ্ছে, সায়া খুলে দেখিয়ে দিচ্ছে, পেট বের করে দেখিয়ে দিচ্ছে, সেই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, তাই না? ওরকম ভিডিও চান দেখতে? কেন করি না জানেন? ছেলে মেয়ে বিয়ে দিয়েছি, নাতি পুতি হয়েছে, বুঝলেন তো, যার কারণে ওরকম ধরনের ভিডিও করি না। না হলে ভিডিও আমিও করতে পারি, জামা প্যান্ট খুলে বাড়া ল্যাংটো করে ভিডিও করে দেখিয়ে দিতে পারি। আপনারা কী ভাবেন আমাকে? কী ভাবেন আপনারা আমাকে? যারা ওরকম ধরনের ভিডিও করে, যারা ওরকম ধরনের ভিডিও করে তাদের সংসারে বা পরিবারে কেউ নেই। আবার ওই দেখি তো একটা বউ ভিডিও করে, দেখি তো, ওকে তো আমি কোনো সময় ভালো বলি না, কোনো সময় ওকে ভালো বলি না। ও নিজেই বলে, বলে আমার বাপের বাড়ির পরিবারের লোকজন আমাকে দেখতে পারে না। আরে তোকে দেখবে কোথা থেকে? তুই নচ্ছর, তোর বাবা জন্মই হয়েছিল মনে হয় সেই বাড়া বউবাজার সোনাগাছিতে, যার কারণে তোকে দেখতে পারে না। ওকে ওইভাবে আমি কমেন্ট করি না। ও ফেসবুকেও ভিডিও করে, YouTube ভিডিও করে, মজে ভিডিও করে। ওদের সব ভিডিওতে ভালো ভালো লোককে লাইক করে, কমেন্ট করে, তাদের ভিডিওগুলো শেয়ার করে, হাজার হাজার ফলোয়ার্স, হাজার হাজার ফলোয়ার্স। কী করবো বলেন, ওরকম ধরনের ভিডিও তো করতে পারি না। বললাম না, ছেলে মেয়ে বিয়ে দিয়েছি, নাতিপুতি হয়ে গেছে, জামাই আছে, ওরকম ধরনের ভিডিও করতে গেলে না আগে মনে পড়বে যে না, এই ভিডিওটা তো আমার মেয়ে দেখবে, আমার জামাই দেখবে। আর ওদের তো লজ্জা শরম নেই, ওরা সাই পর্যন্ত তুলে দেখিয়ে দিচ্ছে, বুকের থেকে ব্লাউজ খুলে দেখিয়ে দিচ্ছে, নাইটি পরা থাকলে নাইটিটা তুলে দেখিয়ে দিচ্ছে। তাদের ভিডিওটা হাজার হাজার লোকে দেখছে, ভিউজ হচ্ছে, লাইক হচ্ছে, কমেন্ট হচ্ছে, ডলার ডলার, মিলিয়ন মিলিয়ন। আজকে প্রচণ্ড জল পিপাসা পাচ্ছে, যার জন্য দুবার করে জল খেয়ে নিলাম। আর একটা জিনিস কি জানেন গাইস, কাউকে বেশি ভালোবাসলে না সে ঘুরিয়ে যা আঘাত করে না, সেই আঘাতটা মানে মনে হয় যেন এরকম ধরনের আঘাত কেউ করেনি। মাছের গায়ে যখন কোষ দিয়ে কোপ মারে ঠিক সেরকমই আঘাতটা লাগে। আমি সবসময় মানুষকে নিজের মতন করে ভালোবাসি, তো সেই মানুষগুলো এতটা আঘাত দিয়েছে যে তাদের ছাওয়া দেখলে আমার এখন ঘৃণা লাগে।
এমনও দিন গেছে নিজের পকেটে টাকা দিয়ে উপকার করেছি, জানেন? নিজের পকেটের টাকা, হয়তো ক্যাশ 10,000 টাকা দিয়েছি, সে যখন আমাকে টাকাটা দিল, কীভাবে দিল জানেন? আজকে 1000, কালকে 500, পরশু দিন 1000, তারপরের দিন 300, এই করে করে আমাকে টাকাটা দিল। তো গাইজ আপনারা বলুন তো এই টাকাটা আমার কোন কাজে লাগবে? কোন কাজে লাগবে এই টাকাটা? কোনো কাজে আমার টাকাটা লাগবে না। আর একসঙ্গে আমি টাকাটা পেলে আমার কী হতো, হয় আমি রেখে দিতে পারতাম, তা না হলে ভালো একটা কোনো কাজে খাটাতে পারতাম। আবার সেই সব মানুষগুলো বড় বড় ডায়লগ দেয়। ডায়লগ দিয়ে লাভ হবে না, কেন জানেন? মরে গেলে সেই একই শ্মশানে পুড়তে হবে আপনাকে। আপনি ভাবছেন বড় বড় ডায়লগ দিচ্ছি, আমি বড় বড় পয়সাওয়ালা লোক, তাতে আপনার এক গাছ লোম ছেঁড়া যাবে না, মরে গেলে ওই একই শ্মশানে মুখ পুড়তে হবে। গাইস জল পড়েনি, জল আছে আমার এখানে। সেসব মানুষগুলো কি করে জানেন? চোখের সামনে দিয়ে হেঁটে চলে যায়, মুখটা ঘুরিয়ে নেয়, মুখটা ঘুরিয়ে নেয়, ডাকলে সাড়া পর্যন্ত দেয় না। আমি তাদেরকে বলি, তোরা ভালো থাক, তোরা সুখে থাক, তোদের জন্য কোনো রকম কোনো কিছুতে না ঠেকে।
তোদের যেন কোনো সময় কোনো কিছুতে না থাকে, কেন তোরা অহংকারী মানুষ তো। তো পুজো দিল, শঙ্খ বাজছে। গাইস, খাওয়া হয়ে গেছে, থালাটা ধুতে হবে। এখনকার মতন এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে আমি ফিরে আসছি রিলস নিয়ে। সবাইকে টাটা, ভালো থাকবেন, আমাকে ভালো রাখবেন। আমি সবসময় মায়ের নামে চলি, সে গর্ভধারিণী মা হোক আর চাই মাটির প্রতিমার মা হোক, আমি মায়ের নামেই চলি। মা তো মাই, সে মাটির পুতুল হোক আর গর্ভধারিণী মা হোক, শব্দটা একটাই, মা। আবার জল খাচ্ছি। খেয়ে দিয়ে থালায় একটু জল দিতে হয়।
এর ফাঁকে একটা কথা আপনাদের বলে যাই, কুকুর কারা পোষে বলতে পারেন? কুকুর কারা পোষে? দেখবেন অনেক মানুষ আছে নিজের মা বাবাকে খেতে দেয় না, নিজের মা বাবাকে রাস্তায় ফেলে রেখে দিয়ে এসছে, বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে এসছে। তারা কি করে জানেন? বাড়িতে কুকুর পোষে, বাড়িতে কুকুর পোষে, কুকুর পুষে খাসির মাংস দুবেলা তিনবেলা খাসির মাংস খাওয়ায়, আর নিজের মা বাবাকে এক মুঠ ভাত দিতে পারে না। যে গর্ভধারিণী মা বাবা, যেই মা বাবা জন্ম দিয়েছে।